Good morning guys and welcome back to my channel. আমি সঙ্গীত, আজকে আমার নেক্সট Video নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো নেই, আমার জ্বর কালকে থেকে, আর আপাতত সব ঠিকঠাকই আছে। তো যাই হোক, কালকে থেকে আমার প্রচণ্ড জ্বর। কালকে এক জায়গায় গেছিলাম, তো ওখান থেকে বাড়ি ফিরে মারাত্মক জ্বর এসেছে। আর এখন দেখতে পাচ্ছ সকালবেলা রেডি টেডি হয়ে গেছি, because আজকে একটু আমাদের আগে থেকেই প্ল্যানিং করা ছিল, because আজকে আমরা একটু যাবো চিড়িয়াখানায়। অনেক দিন ধরে আমরা ডিসাইড করে রেখেছিলাম যে আজকের দিনটাতে যাবো চিড়িয়াখানায়, বাট যেহেতু আমার জ্বর ছিল কালকে অনেকবার ভাবছিলাম যে যাবো কি যাবো না, কিন্তু বাচ্চাটা আশা করে রয়েছে, না গেলেও নয়, তাই ওষুধ খেয়ে কোনো রকমভাবে একটু জ্বর টর কমিয়ে নিয়ে তারপরেই যাচ্ছি। তো রোদের তো তাকাতে পারছি না। তো আমি আর অরি, মা আর বিশ্বজিৎ, আমরা এই কজনই যাচ্ছি। আর বাড়ি থেকে মোটামুটি খাবার দাবার করে নিয়েই যাচ্ছে মা। মা ওদিক থেকে বাড়িতে খাবার দাবার করে নিয়েছে। আমরা যাচ্ছি, এখন বাজে 9:30। এই জাস্ট আমরা এখন বেরোচ্ছি, ওরা নিচে চলে গেছে, আমি যাচ্ছি, মা ওদিক থেকে স্টেশন চলে যাবে। তো দেখতে থাকো, আজকের দিনটা একটু অন্যরকম হতে চলেছে। যদি শরীরটা ভালো থাকতো আর একটু হয়তো ভালো লাগতো। তো ভিডিওটা যদি ভালো লাগে please like, comment and share করে দিও। যারা এখনও চ্যানেলটাকে নতুন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে এই আউটফিটটা পরেছি, এটা একটা ওই লং কাইন্ড অফ কুর্তি টাইপের, আর সোয়েটারটা না পরলেই নয়, পরে নিয়েছি।
সো আমরা বেরিয়ে গেছি, স্টেশনে পৌঁছে গেছি। আমি আর বিশ্বজিৎ আর অডি মায়ের জন্য ওয়েট করছিলাম। দেন তারপরে মা তো চলে আসলো। ফার্স্টের ট্রেনটা মিস করেছিলাম, তারপর নেক্সট ট্রেনটাতে উঠবো বলে ওয়েট করছিলাম। তো ট্রেন মোটামুটি স্টেশনে ঢুকে গেছে, আর কিছুক্ষণের অপেক্ষা। আর অরি তো খুব এক্সাইটেড, মানে ও আমাদের রেখে দিয়ে ও একা একাই চলে গেলে ভালো হয়। আর ও তো স্বাভাবিক, ও এক জায়গায় দাঁড়িয়ে থাকার ছেলে নয়। তো ফাইনালি ট্রেনটা চলে এসছে। আর ট্রেনে খুব একটা ভিড় ছিল না, বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। বাট ফাইনালি আমি চলে এসেছি আমরা চিড়িয়াখানায়। তো বাস থেকে নেমে তো আমি দেখে অবাক, এত ভিড় যে আদৌ ঢুকবো কি ঢুকবো না বুঝতে পারছিলাম না। তো ফাইনালি অনেক কষ্ট করে টিকিট কেটে ঢুকলাম। আর ঢুকে দেখো মাথা আর মাথা, মানুষের মাথা। আর ঢুকাই ফার্স্টে আমরা এই হনুমানগুলোকে দেখতে পেলাম, হনুমান না সরি, বাঁদরগুলোকে দেখতে পেলাম। তো মা চিকেন আর পরোটা করে নিয়ে গেছিলো, তো সেটাই আমরা আগে গিয়ে খেয়ে নিলাম, কারণ আমাদের ঢুকতে ঢুকতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো আমরা ডিসাইড করলাম আমরা আগে খেয়ে নিই, তারপরে দেন আমরা ঘুরবো। তো রান্নাটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। ফার্স্টে আমরা দেখতে গেলাম বাঘ। তো বাঘের এখানে তো লোক গিজ গিজ করছে। ফাইনালি বাঘ মশাইকে দেখতে পাচ্ছিলাম, because say rest নিচ্ছিল, তো খুব একটা ভালো দেখতে পারলাম না। নেক্সট আমরা একটু হাতির ওখানে চলে গেলাম, হাতিও দেখতে পেলাম। এরপরে পাখির এদিকে চলে আসলাম, বাট পাখিগুলোকে না ভালো করে Video করতে পারছিলাম না এই নেটগুলোর জন্য। তো এগুলো এক্স্যাক্টলি কী পাখি, খানিকটা ময়ূরের মতো দেখতে, তো সেরকমভাবে আমি তোমাদের দেখাতে পারছি না, because এগুলো নেটগুলো এতটাই গাঢ়ভাবে দেওয়া। ওই যে ম্যাকাও ছিল ওপাশটায়।
তো নেটের জন্য তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। এই দেখো সাদা সাদা ময়ূরের, এত সুন্দর দেখতে লাগছিল পাখিগুলোকে, কি বলবো। আর এই দেখো সিংহ মশাই, মানে সিংহ মানে সিংহী, সিংহী এখন পায়চারি করছেন, খেয়ে দিয়ে মনে হয় হজম করতে হবে তার জন্য। আর অরি তো দেখে একদম সুপার ডুপার এক্সাইটেড, কারণ because ও প্রথম দিন ও এরকম, মানে প্রথম ও এরকম সামনে থেকে দেখছে জন্তু জানোয়ারগুলো, তো ও খুব এক্সাইটেড। অনেক বছর ধরে ভাবছি ওদেরকে নিয়ে যাবো, বাট নিয়ে যাওয়া হচ্ছে না। এবার এখানে দেখো সাদা ময়ূর, এমনি ময়ূর প্রচুর এখানে বসে আছেন তারা। এই যে ম্যাকাও, কত ম্যাকাও দেখো, ম্যাকাও, টিয়া। ফাইনালি আমরা জিরাফের এখানে চলে আসলাম। দুজন রোদ পোহাচ্ছেন, তাই তাদেরকে দেখতে আমরা সবাই ভিড় করে দাঁড়িয়েছিলাম। দেন বেরোনোর সময় দেখছি বাদুড়, কত বাদুড় গাছে ঝুলে আছে দেখো। তো ফাইনালি বেশি ঘুরিনি অরিকে নিয়ে, এখন বাড়িতে ফেরার পালা। তাও বেরিয়েছি আমরা তাও 3:30 নাগাদ বেরিয়ে বাসে করে উঠে চলে এসেছি, শিয়ালদা হয়ে যাব। তো দেখতে পেলাম রাস্তায় ফুচকা, তো কলকাতা বেরিয়ে ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। তো ফাইনালি আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। ফুচকাটা একটু টেস্টিও ছিল। তো ফুচকা টুচকা খেয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, স্টেশনে ট্রেনে উঠবো।
তো আজকের মতো ভিডিওটা এইটুকু।